আজকের ভিডিওতে থাকবে টোটাল সোফার কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, একদম কম দামে থাকবে ইনশাল্লাহ, আমাদের একদম পাইকারি রেট, কারখানার দামে। অফ হোয়াইট কালারের ভিতরে আছে ভেলভেট কাপড়, গোল্ডেন এসএস করা, ফ্রেমে হচ্ছে কেরোসিন কাঠ। তার একটা ডিজাইন আছে অ্যাশ কালারের ভিতরে, এটা কিন্তু ভেলভেট কাপড়, 20 বছরের ফুল গ্যারান্টি।
এই যে দেখেন আর একটা প্রিমিয়াম।
যারা একটু যে আমার সামনে একটা গোল্ডেন কালার কর্নার আছে, অনেক সুন্দর কালার, একটা প্রিমিয়াম কোয়ালিটি কর্নার।
জি,
এখানে কিন্তু এসএস করা, দেখেন কত সুন্দর। এই পাশে হচ্ছে আরেকটা চমৎকার কালার আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মন ভালো করার মতো একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে জজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। জজ ভাই, আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
আজকের ভিডিওতে থাকবে টোটাল সোফার কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে,
সকল প্রিমিয়াম সোফার কালেকশন এক ভিডিওতে পাবেন। দামে তো রিজনেবল থাকবে ভাই নাকি?
দাম একদম কম দামে থাকবে ইনশাল্লাহ, আমাদের একদম পাইকারি রেট, কারখানার দামে।
কারখানার দামে থাকবে।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোলা বললে হবে, মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
জি অসংখ্য ধন্যবাদ। আমরা আর দেরি করবো না, প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
জি ইনশাল্লাহ। প্রথমে এই যে আমার সামনে একটা অফ হোয়াইট কালারের ভিতরে আছে ভেলভেট কাপড়, আর এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই, দেখতেও কিন্তু অনেক চমৎকার কালার।
জি, চমৎকার একটা ডিজাইন, এবং এই সোফা সেটটা যেভাবে দেখছেন এর চেয়ে আরও বেশি সুন্দর লাগবে ভাই।
জি
বালিশ দুটো একটু শর্ট সামনে আনেন তো।
এই যে আমি বালি সরা দিচ্ছি, এই যে এগুলো কিন্তু গোল্ডেন এসএস করা,
ওয়াও, লুকসটা দেখেন, গোল্ডেন এসএস দেখেন। জি, এবং
এবং এগুলো কিন্তু ফোম, এই যে দেখেন, হ্যাঁ একদম সলিড ফোম,
সলিড ফোম দেয়া, সলিড ফোমের মধ্যে এসএসটা স্টিচ করে দেয়া, খুব সুন্দর, হাত টাত লাগার চান্স নাই। এবং এগুলাতে তো দাগ পড়া বা জন মরিচা আসা, জি
না না জং ধরবে না ইনশাল্লাহ। আর কাপড়টাও দেখেন কতটুকু সফট এবং মলিন, হ্যাঁ অফ হোয়াইটের ভিতরে, এটা ভেলভেট কাপড়।
খুব সুন্দর একটা ফেব্রিক্স। কি ফেব্রিক্স এগুলো ভাই? ভেলভেট ফেব্রিক্স করা, এবং দেখেন এখানে মেটালিক আর্টিফিশিয়াল লেদারটা ব্যবহার করা হয়েছে, চমৎকার লাগছে কিন্তু মাশাআল্লাহ।
জি, এবং এই যে দেখেন সামনের যে ডিজাইনটাও কিন্তু অসাধারণ ডিজাইন, সামনের যে ডিজাইনটা, হ্যাঁ, এবং এইখানেও কিন্তু একটা এসএস ব্যবহার করা।
জি, এই যে দেখেন ডিজাইনটা, গোল্ডেন এসএস, মানে প্রত্যেকটা এখানেও কিন্তু গোল্ডেন এসএস। এই যে দেখেন এখনো ফিল ইয়ে করাই আছে, পেপারটা তুলতে হবে।
জি জি, এবং সাইডেও কিন্তু একটা রৈতন ডিজাইন আছে, সাইডের ডিজাইনটা এই যে দেখেন, হ্যাঁ সাইডেও এইখানে কিন্তু ফোম দিয়ে তারপর পেস্টিং করা লাগে, হাতলটা সব ফোম।
দেখেন এই যে সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর। জি, এইসব জায়গায় যদি কেউ বসে টসে ভেঙে টেঙে যাবে নাকি ভাই? আবার
না আমি এই যে আমি বসে দেখাচ্ছি, এগুলো ভাঙবে না, অনেক মজবুত ভাবে তৈরি করা হয়।
মজবুত করে। ফ্রেমে কি রেখেছেন?
জি, ফ্রেমে হচ্ছে কেরোসিন কাঠ, আর পায়াগুলো হচ্ছে এই যে যতগুলো পায়া দেখা যায় এগুলো হচ্ছে এসএস এর স্টিলের পায়া, এগুলো জং ধরবে না, নষ্ট হবে না।
আর স্টিলের পায়া। জি চমৎকার।
আর এই sofa সেটটি কিন্তু আমার কাছ থেকে গ্যারান্টি নিতে পারবে 20 বছরের, টোটাল 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
2215 সিট, টোটাল 20 বছরের গ্যারান্টি। আজকে সকল সোফাই ভাই কত বছরের গ্যারান্টি?
20 বছরের গ্যারান্টি থাকবে সকল ইনশাল্লাহ।
সব সোফায় ইনশাল্লাহ 20 বছরের লিখিত গ্যারান্টি সহ নিতে পারবেন।
জি, এবং ফোমটা দেখেন, এই যে দেখেন টোটাল সোফার ফোমটাই কিন্তু একদম সফট, একদম সলিড 4 ইঞ্চি ফোম।
জি একদম সফট, 4 ইঞ্চি সলিড ফোম, কোনো ভেজাল নাই, মিক্স নাই।
জি, কোনো ভেজাল নাই, একদম নির্ভেজাল।
জি, চমৎকার এই সোফা সেটটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার দাম রাখবো 35,000 টাকা একদম।
35,000 টাকায় 2 2 1 5 সিটের নান্দনিক এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন আপনাদের পছন্দের আদিল আফান ফার্নিচারে।
জি, তারপরে এই যে আরেকটা আছে এই পাশে, এটাও কিন্তু অনেক সুন্দর কালার, এটা আবার সুইট ভেলভেট কাপড়, এটা ভেলভেট না।
জি, এটা আবার সুইট ভেলভেট ফেব্রিক দিয়ে করা, দেখেন এই যে
হ্যাঁ, এই যে দেখেন কাপড়টা, এটা কিন্তু মেটালিক কাপড়।
মেটালিক ফেব্রিক্স, মানে সুইট ভেলভেটের মধ্যে মেটালিক গোল্ডেন ফ্লেভার দেওয়া আছে এবং এসএস, জি
জি হ্যাঁ, আর এই যে এখানে তো এসএস করা আছে অলরেডি, আর প্রত্যেকটা ব্যাগে কিন্তু এগুলো ফোম, সলিড ফোম, এবং সামনে যে হাইসা এইখানে কিন্তু আবার গোল্ডেন একটা পাইপ করা এবং রুইতন ডিজাইন এখানে, এবং ফোমটাও কিন্তু একদম সফট।
সলিড ফোম, বাকি সব সেম। জি, চমৎকার,
এই যে দেখেন আমি দেখাচ্ছি।
সফট এবং সলিড, গ্যারান্টি 20 বছরের।
জি, গ্যারান্টি নেবে 20 বছর। এই সোফাটাও কিন্তু হচ্ছে 2 2 1, 5 সিট।
জি জি,
এই যে 1 সিট, এই পাশে হচ্ছে 2 সিট, এই পাশে হচ্ছে 2 সিট, এই হচ্ছে 5 সিট।
2 2 1 5 সিট একটা sofa set
দাম নেব 20 বছরের গ্যারান্টি সহ একদম 35,000 টাকা। জি, তারপরে যে আরেকটা কালার আছে, এটাও কাপড়টা কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার কালারটা, কাপড়টা যখন একদম বাঘের মতো ই করতেছে আপনার।
35,000 টাকায় এই সোফা সেটটিও নিতে পারবেন। এরপরে ভাই এই যে, জি জি দেখেন ফুটে রয়েছে কালারটা কতটা সুন্দর এবং নান্দনিক, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন কালারটা, কাপড়ের যে কালারটা, এবং এখানে কিন্তু গোল্ডেন একটা পাত আছে।
2 2 1 5 সিট ফেব্রিক্সটা দেখেন, জি খুব সুন্দর, 2 2 1 5 সিট।
আর হ্যাঁ, আর এটা কিন্তু এই যে সামনে কিন্তু এসএস করা, পায়াগুলো এসএসআর, এবং সিটগুলোও কিন্তু বড়।
জি
আমি এই যে বসে দেখাচ্ছি একদম সফট কিন্তু।
জি, এবং অনেক মানে যারা হেলদি মানুষ তাদের বসতেও কোনো সমস্যা হবে না।
জি, তারা বসতে পারে, কোনো সমস্যা নাই।
জি,
আর এটার দাম নিচ্ছি আমরা 35,000 টাকা, 20 বছরের গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটের প্রাইস হচ্ছে 35,000 টাকা।
জি জি, তারপরে এই পাশে হচ্ছে আরেকটা ডিজাইন আছে অ্যাশ কালারের ভিতরে, এটা কিন্তু ভেলভেট কাপড় পুরো সোফাটাই, এবং এটা ডিজাইনটা একটু ভিন্ন।
জি, ও এইটা কিন্তু সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন ভাই, ফোম দেয়া।
এই যে দেখেন, যারা সিম্পল, একদম সিম্পল খোঁজে। আর এখানে কিন্তু হাজারটা ফোম
আবার এইখানে দেখেন একটু কাজ করা।
এখানে ডিজাইন করা।
আমরা তাহলে তো ওই পাশে সাইড ভিউটা একটু দেখাই দিই।
জি জি, ইনশাল্লাহ। এই যে রুইতন ডিজাইন খাড়া।
এই যে দেখেন একদম পুরাটাই করে দেওয়া আছে, পুরো বডিতে করা,
জি, অনেকে যদি আপনার এই রুইতনটা পায় এইদিকে চায় তাও দেওয়া যাবে, যে যেভাবে চায় সেভাবেই।
মানে যেভাবে কাস্টমার চাচ্ছে
এবং এটার ব্যাগে কিন্তু এই যে দেখেন বরফি করা প্লাস বোতাম দেওয়া।
বরফি করা। জি, এই যে সলিড ফোম, এই যে সলিড ফোম এগুলো।
জি, বোতাম দেওয়া এবং ফোম এই যে চাপ দিলে বোঝা যায়।
জি চমৎকার। এটাও 2 2 1,
এবং হ্যাঁ, 2 2 1। এবং বালিশগুলো দেখেন, এগুলো কিন্তু এই যে রুইতন ডিজাইন করা এখানে আবার।
এগুলো ফোম দিয়ে সেলাই করা, দেখেন বুঝতে পারছেন, ফাইবারে বালিশ সব
জি, আর ভিতরে বালিশগুলো যা আছে সবগুলোই ফাইবার তোলা।
ফাইবার তোলা। ওকে, চমৎকার 2 2 1 5 সিটের একটা sofa সেট,
এটার দাম নিব আমরা 35,000 টাকা, 20 বছরের ফুল গ্যারান্টি।
20 বছরের ফুল গ্যারান্টি সহ এই সোফা সেটটি 35,000 টাকা।
জি হ্যাঁ, তারপরে জি জি, তারপরে আমার এই পাশে আরেকটা sofa আছে, এটাও কিন্তু অনেক সুন্দর কালার।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও চ্যানেল জানাবেন। এরপর জি এই যে দেখেন আর একটা প্রিমিয়াম সেগমেন্টের, জি, এবং বড় বালিশ চাচ্ছেন,
যারা একটু গোল্ডেন খোঁজে তারা এই sofa সেটটি নিতে পারবে আমার কাছ থেকে।
হ্যাঁ, বালিশগুলো অনেক বড় এবং ব্যাক সাইডটা কিন্তু লেভেল।
বিগ সাইজের বালিশ। জি, ব্যাক সাইডটা লেবেল করা, যার জন্য বালিশের সাইজটা আবার বড় করে দেয়।
জি, একটু বড়।
এটাও কিন্তু অনেক সুন্দর একটা sofa set, 2 2 1 5 seat, মাশাআল্লাহ চমৎকার। পায়াগুলো এসেছে পায়া।
পায়াগুলো আছে স্যার, এটা আবার জালি করা পায়া, আগে একটা প্লেন পায়া ছিল, এটা জালি করা, চাইলে যে যেভাবে চায়।
জি জি, যে যেভাবে চাচ্ছে
আবার এখানে কিন্তু এই যে দেখেন একটা গোল্ডেন পাইপ করা, আর এইখানে তো রুইতন ডিজাইন করা আছে, ভিতরে কিন্তু কাটে যে দেখেন।
গোল্ডেন পাইপ করা। জি, ফ্রেমে দেখেন চমৎকার ফ্রেম।
জি, ফ্রেমটাও কিন্তু অনেক মজবুত।
জি
এটাও আমাদের ভিতর কন বাইর কন সব কিছুই 20 বছর টোটাল গ্যারান্টি থাকবে।
জি,
আর এটার দাম নেব আমরা 35,000 টাকা একদম। জি
35,000 টাকা একদম 20 বছরের গ্যারান্টি সহ যারা নিতে যাচ্ছেন।
জি, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে 2 2 1 অনেকগুলো দেখা দিচ্ছি, সবগুলোই 35,000 টাকা।
জি জি
যদি কালার কাস্টমাইজ করতে চায়, আমার যে স্ক্রিনের নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে ওই কালারগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
জি ভাই, আমার কাছে বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটি কর্নার সোফা আছে এবং এক একটা এক এক কালার, কালারগুলো কিন্তু চমৎকার।
জজ ভাই এখন কোনটা দেখাচ্ছেন? জি, চমৎকার চমৎকার কালেকশন আজকে।
জি, ক্যামেরার চেয়ে কিন্তু বাস্তবে এটা সরাসরি কিন্তু অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ।
Right, I agree with you.
ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বোঝা যাবে ইনশাল্লাহ।
জি
প্রথমে যে আমার সামনে একটা গোল্ডেন কালার কর্নার আছে, এটা দেখে থেকে শুরু করি।
জি,
এটা দেখেন হাতলটা কতটুকু অনেক বড়, কিন্তু প্রায় 12 ইঞ্চি আছে, সলিড ফোম এবং কাঠটাও ভিতরেরটা অনেক মজবুত এবং সাইডটা দেখেন কতটুকু এই যে রুইতন ডিজাইন করা এবং পায়াটা জালি সিস্টেম এসএসআর।
চওড়া, অনেক চওড়া। জি, এবং সলিড ফোম দিয়ে কাজ করা। জি, এই যে দেখেন কত চমৎকার এসএস এর পায়া।
আর এইখানেও কিন্তু একটা গোল্ডেন 5।
জি,
আর ব্যাক সাইডে দেখাইলে ব্যাক সাইডে যে এটাও কিন্তু পুরাটা এই স্টেপ করা
টোটালটাই স্টেপ স্টেপ করা সেলাই করে দেখেন, চমৎকার স্টেপ করা পুরা সোফা সেটটাই। কর্নারটাও কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে। এই যে দেখেন এখানে বালিশ থাকবে,
এবং বালিশগুলো কিন্তু ভাই ডিজাইন করা, এই যে রুইতন করে ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর লাগে এই যে।
ডিজাইন করা। জি, একদম প্রিমিয়াম।
হ্যাঁ,
মূল কথা হচ্ছে যে একদম ব্র্যান্ড কোয়ালিটি সোফা সেটগুলো আজকে দেখাচ্ছি আমরা।
একদম ব্র্যান্ড কোয়ালিটি এই যে দেখেন, এবং ফোমটাও কিন্তু একদম রাবার ফোম, এটা 4 ইঞ্চি রাবার ফোম।
জি,
এটার সাথে একটা টেবিল থাকবে, টেবিল সহ দাম নেবো এটা 48,000 টাকা, 20 বছরের গ্যারান্টি,
ওকে, আর 20 বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটের প্রাইস হচ্ছে 48,000 টাকা।
48,000 টাকা।
জি,
তারপরে এই পাশে আমার আর একটা চমৎকার কালার আছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
চলেন ভাই আসেন। জজ ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে যে আমার চোখের সামনে একটা চমৎকার কালার, অনেক সুন্দর কালার, একটা প্রিমিয়াম কোয়ালিটি কর্নার, দেখেন কতটুকু সুন্দর এবং গ্লেজি কাপড়টা।
জি জি, মানে খুবই চমৎকার। আসলে প্রিমিয়াম শুধু মুখে বললে হবে না, অ্যাকচুয়াল প্রিমিয়াম সোফা সেটটা দেখেন কতটা নান্দনিক।
এবং এই কালারটা কিন্তু আমার দোকানের জন্য ফার্স্ট টাইম আনা,
ভাই খালি আপনার দোকানের জন্য না, আমি হাজার হাজার ভিডিও করেছি, আমি লাইফের ফার্স্ট টাইম এই কালারটা দেখতেছি, হয়তো অনেকের কাছে পরিচিত হইতে পারে,
আমার ব্যক্তিগতভাবে এই কালারটা আমার সবচেয়ে বেশি পছন্দ।
এবং খুবই সুন্দর, একদম প্রিমিয়াম, মানে এলিগেন্ট।
জি জি, এবং এইখানে কিন্তু অ্যাসেস করা দেখেন কত সুন্দরভাবে, এবং এটা কিন্তু কাঠের ভিতরে লেখার করা, বাট এটা কিন্তু আপনার অ্যাসেস করা।
এরপরে দেখেন লেজার কাট করে এসএস করা। জি, এসএস করা কত সুন্দর, এসএস এর পায়া।
আর পায়াটা হচ্ছে অ্যাসেসের। আর এই যে দেখেন কত সুন্দরভাবে রাউন্ড করে হাতাটা, এখানে কিন্তু রুইতন ডিজাইন এবং ফোম দেওয়া হাতে যে দেখেন।
জি জি, ওকে। আর এখানে দেখেন, জি,
আর এখানে তো অ্যাসেস করা আছে অলরেডি, এবং সামনের যে ডিজাইনটা রুইতন দেওয়া অনেক সুন্দর লাগে।
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার।
এবং ব্যাক সাইডে বালিশ সরাই দিচ্ছি, এই দেখেন কতটুকু সুন্দর লাগে।
জি, চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এবং সলিড ফোম, কোনো কথা হবে না, কোনো ভেজাল নাই।
একদম সলিড ফোম, এই যে দেখেন একদম সলিড ফোম, নির্ভেজাল, এবং কর্নারটাও কিন্তু গ্লাস করা, এই যে দেখেন, হ্যাঁ গ্লাস করা আছে।
ফেব্রিক্সটা খুব সুন্দর। ও কর্নারের উপর আবার এখানে গ্লাস দেওয়া আছে, চা কাপ, কফি কাপ সব।
অন্যান্য কর্নারে কিন্তু গ্লাস থাকে না, বাট আমাদের এই সোফাটার ক্ষেত্রে গ্লাস ইউজ করি।
জি, ব্যাক সাইডে বরফি করা, সলিড ফোম দিয়ে কাজ করা।
আর এই যে দেখেন কর্নার সোফাটা বরফি করে এখানে Solid foam.
জি,
সোফাটা হচ্ছে 5 সিটের, 2 2 1 5 সিট।
2 2 1, 5টা সিট আছে। কেউ যদি বাড়ায় নিতে চায়, কমায় নিতে চায়, করে দেওয়া যাবে তো।
যদি কাস্টমারের কাস্টমাইজ করতে পারবে ইনশাল্লাহ, আমাদের যেহেতু নিজস্ব কারখানা, কাস্টমার এখন আছে 5 সিট, যদি চাই 6 সিট 7 সিট 8 সিট তাও দেওয়া যাবে ওনাদের মেজারমেন্ট অনুযায়ী।
জি জি, এর সাথে একটা কফি টেবিল রয়েছে।
জি, এর সাথে এই প্রিমিয়াম টেবিলটা সহ এটার দাম নেব কিন্তু আমরা 48,000 টাকা একদম।
48,000 টাকা fixed price viewers, coffee table সহ নান্দনিক সোফা সেট, গ্যারান্টি হচ্ছে 20 বছরের। চাইলে আপনি আপনার মনের মতো কালার নিতে পারবেন। যেমন এই সোফা সেটের আরেকটা কালার দেখাচ্ছে, তাই না ভাই?
জি, এটার ভিতরে এই যে আর একটা কালার, এটা আবার একটু অ্যাশ টাইপ কালার, sweet velvet কাপড়।
সেম, এই যে দেখেন, এটার যে একটু অ্যাশ টাইপের colour, চমৎকার। এটাও 5 সিটের।
এটাও 5 সিট, ওই সেম ডিজাইন, একই ক্যাটাগরি, কোনো পরিবর্তন নাই, বাট খালি কালারটা একটু চেঞ্জ করা।
জি,
আর এটার দামও থাকবে ওই সেম প্রাইসে 48,000 টাকা।
প্রাইস নিচ্ছেন কত? 48,000 টাকা। জি, এরপরে ভাই
তারপরে আমার এই পাশে হচ্ছে আরেকটা চমৎকার কালার আছে, এটা মূলত আমার কাস্টমারের অর্ডার,
ওয়াও, দেখেন কাস্টমার যেই কালার চেয়েছেন সেই কালারেই করা হয়েছে। সোফা সেটটা খুবই সুন্দর লাগছে।
এবং এইটার সাথে কিন্তু একটা ম্যাগাজিন ট্রে রয়েছে।
ও, এইটা কিন্তু না আমরা কখনোই দেখাই নাই, বাট এই ম্যাগাজিনটা দেখেন কাস্টমার চেয়েছে, কি কাঠে করা আছে, সেগুন কাঠ, অমলেট কালার করা।
মূলত আমার এই সোফার ক্ষেত্রে ট্রেটা থাকে না, না কোনো sofa নাই। এটা আপনার সেগুন কাঠ করা। জি হ্যাঁ, ওই যে আমার এই যে সাইডে যে অনলাইট করা, ওই সাইড অনুযায়ী ওই গেট আপটা না।
জি, ওইটা করেছে। এখানেও কিন্তু এসএস দেওয়া রয়েছে, এই যে দেখেন গোল্ডেন এসএস করা।
জি হ্যাঁ, এই যে গোল্ডেন এসএস এবং পায়াটা জালি করা, এবং ফোমটাও কিন্তু অনেক সফট।
জি, একদম সফট ফোম।
আর হচ্ছে দেখেন এই যে আমি বালিশ সরা দিলে এই বালিশটা একদম প্লেন, এটা দেওয়ার জন্য অনেক সুযোগ সুবিধা আছে।
জি জি, পরিষ্কার করার জন্য সুযোগ সুবিধা রয়েছে।
জি,
কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, স্মুথ কালার, এবং অনেক আপুরা আছেন, ভাইয়ারা আছেন, এই কালারটা পছন্দ করবেন। এবং আপনার বাসায় যখন এই সোফা সেট সাজাবেন আরও বেশি সুন্দর লাগবে। তার মানে এটাতে 5টা সিট পাচ্ছে, কর্নার পাচ্ছে।
5 সিট আছে, একটা ম্যাগাজিন ট্রে আছে, কোনা আছে, তারপর সাথে 7টা বালিশ প্লাস এই টেবিলটা সহ, এটা সহ দাম নিব আমরা 52,000 টাকা।
জি জি,
জি, 4,000 টাকা।
52,000 টাকা, অর্থাৎ ম্যাগাজিন ট্রের জন্য 4,000 টাকা বাড়াচ্ছেন।
জি
দেখেন এখানে যতটুকু ওনাদের সরাসরি প্রস্তুতকারক, যতটুকু বাড়াবেন ততটুকু প্রাইস বাড়বে, যতটুকু কমাবেন ততটুকু প্রাইস কমে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ,
তো 52,000 টাকায় নান্দনিক এই প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেটটা আপনারা নিতে পারবেন। চাইলে আপনি এই কালার না, আপনি ব্লু কালার লাভার, আপনি ব্ল্যাক লাভার, আপনি হোয়াইট লাভার, এনি কালার আপনি কাস্টমাইজ করতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবে। জি,
অসংখ্য ধন্যবাদ। তো জজ ভাই, যারা এই প্রিমিয়াম, এছাড়াও আপনাদের কাছে সকল ধরনের,
এছাড়াও আমার কাছে যে ভিক্টোরিয়া সোফার কালেকশন আছে পর্যাপ্ত পরিমাণে, ওইগুলো যদি চাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ওইগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি ইনশাল্লাহ, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার,
যদি অর্ডার করতে চায় তাহলে যদি দেশের বাইরে যারা আছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে, যদি কুরিয়ার নেয় কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করা লাগবে, আর যদি ঢাকার ভিতরে থাকে বা ঢাকার আশেপাশে থাকে তাহলে শুধু গাড়ি ভাড়াটা দিলে বাকি মাল টাকা গাড়ির কাছে দিয়ে দিলে হবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে যে কোনো অটোলা বললে হবে, মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে আমাদের শোরুম।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আশা করি সবার অনেক ভালো লেগেছে। আমার পার্সোনালি খুব মনের মতো একটা ভিডিও করলাম আজকে। এবং আজকে যাদের বাজেট আমি বলবো 50,000 টাকা আছে, 50,000 লাগবে না, 48,000 টাকায় নান্দনিক এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন। আমার কাছে মানে খুব সুন্দর লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট, মানে আপনি যেই টাকা দিচ্ছেন সেই টাকা অনুযায়ী খুব ভালো মানের একটা পণ্য পাচ্ছেন, 20 বছরের লিখিত গ্যারান্টি সহ।
জি, লিখিত গ্যারান্টি থাকবে।
এছাড়াও যাদের 2 to 1 পছন্দ, অনেক কালেকশন দেখাইছি, সবই ছিল প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট। আমি আদিল আফফান ফার্নিচারের দীর্ঘদিন ভিডিও করছি আলহামদুলিল্লাহ, এবং ওনাদের কাছে সকল ধরনের দামি কম দামি সকল ধরনের সোফা সেট আছে। বাট আজকের ভিডিওটা ছিল স্পেশাল, অনলি প্রিমিয়াম সেগমেন্টের sofa set, but premium affordable premium. অর্থাৎ প্রিমিয়াম মানে এমন না যে প্রত্যেকটা সোফা সেটের দাম 50,000, 70,000, 1 লাখ, এরকম ছিল না বিষয়টা। বিষয়টা ছিল 35,000 টাকা থেকে শুরু। আল্লাহ হাফেজ।